আপনার ছেলে কই?
ছেলে তো ইয়ে গেছে বিয়া।
হ্যাঁ,
আরে দিছে ভালো করে নিয়ে।
কই দিছেন?
সাইডে চূড়া বলে নতুন খুলছে এনে।
টাকা কত লাগবে?
৮,০০০ টাকা মাসে।
মাসে ৮,০০০। সুস্থ হইব তো? যাক আলহামদুলিল্লাহ।
সুস্থ করে দিব ৪ মাসে।
বড় না? বড় হইলে আমার দিয়ে যান, ছোট হইলে নিব না।
নেবেন?
হ, কত?
200 দিয়ে যান।
হ্যাঁ না, ১২০ টাকা করে তো ওদিনকে বেচলো।
এই যে কিনা এই মাছ আর এই মাছ তুলুন আছে, 200 টাকা করে দিছি মাছ। আমি আর ব্যয় খারাপ করে দিই, এই মাছ আর যেমনি হেমনি বেচা আরম।
১৫০ টাকা নেন, দেন পারেন কি?
ধরেন।
মা কাটতে
চলেন আজান দেবো কারা?
হুম,
আজান দেবো কারা?
আজান।